জাতীয় পরিচয়পত্র নিজ এলাকায় স্থানান্তরের কথা ভাবছেন, অথবা কিভাবে জাতীয় পরিচয়পত্র নিজ এলাকায় স্থানান্তর করবেন, অথবা চাকুরির কারণে অন্য এলাকায় ভোটার হয়েছেন, বর্তমানে জাতীয় পরিচয়পত্র নিজ এলাকায় ঠিকানা স্থানান্তরের কথা ভাবছেন, অথবা কিভাবে জাতীয় পরিচয়পত্রের বর্তমান ঠিকানা পরিবর্তন করবেন ইত্যাদি বিষয় নিয়ে ভাবছেন অথবা খুবই চিন্তিত, তবে ভিডিওটি স্কিপ না করে সহজ সমাধানের জন্য শেষ পর্যন্ত দেখুন। জাতীয় পরিচয়পত্র স্থানান্তরের জন্য তেরো নম্বর ফরম এর মাধ্যমে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে সশরীরে আবেদন দাখিল করতে হয়। জাতীয় পরিচয়পত্র স্থানান্তরের আবেদনের সাথে যে সকল দলিলাদি বা কাগজপত্র দাখিল করতে হয়। এক, প্রথম শ্রেণীর কর্মকর্তা অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ অফিসার অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। দুই, ইউটিলিটি বিলের অনুলিপি যদি থাকে। তিন, বাড়ি ভাড়া রসিদ অথবা চৌকিদারি কর রসিদ অথবা পৌরকর রসিদ ইত্যাদি। প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকার নাগরিকত্ব সনদ, সংশ্লিষ্ট ঠিকানায় পরিবারের একজনের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মহিলাদের ক্ষেত্রে স্বামীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। উল্লেখ্য যে আবেদন ফর্মের পাঁচ নম্বর কলামে যে এলাকায় স্থানান্তর হইতে ইচ্ছুক সে এলাকার জেলার নাম, উপজেলা অথবা থানার নাম, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ইউনিয়ন অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের নাম, ওয়ার্ড নম্বর, বাড়ির নাম অথবা বাসা হোল্ডিং নম্বর, গ্রাম ও মৌজার নাম, পোস্ট অফিস ও পোস্ট কোড এবং সচল মোবাইল নম্বর উল্লেখ করে নির্ভুলভাবে স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আবেদন ফর্মের ছয় নম্বর কলামে পাঁচ নম্বর ক্রমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন তা উল্লেখ করতে হবে এবং আবেদন ফর্মের সাত নম্বর কলামে স্থানান্তরের কারণ উল্লেখ করতে হবে। আবেদন ফর্মের দ্বিতীয় পাতায় আবেদনকারীর নিজ স্বাক্ষর অথবা টিপসহি এবং আবেদনকারীকে শনাক্তকারী হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়নের মেম্বার অথবা পৌর কাউন্সিলরের স্বাক্ষর, নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং সিল থাকতে হবে। নির্ভুল জাতীয় পরিচয়পত্র পেতে অবশ্যই স্পষ্টাক্ষরে নির্ভুল তথ্য প্রদান করুন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।